আজ মঙ্গলবার আঠাশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালে তেরোই আগস্ট মকর রাশি মকর লগ্ন capricorn sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র, ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এটি আপনারা আজ একশো আটবার জপ করুন, সকাল সন্ধ্যা রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে বিফোর স্লিপ, অত্যন্ত উপকৃত হবেন। আজ মঙ্গলবার রেড কালারের ড্রেস পরিধান করুন, হনুমানজির মন্দিরে গিয়ে নিজের নাম গোত্র ধরে পূজা দিন বা গরিব মানুষদেরকে মুসুর ডাল দান করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, active income বা আমাদের স্পোর্টস, খেলাধুলোর জগৎ, রক্ত অর্থাৎ ব্লাড ওরিয়েন্টেড যে কোনো ডিজিজ, এগুলি ধারক কারক বাহক গ্রহই কিন্তু মঙ্গল। আবার একজন মহিলার চাটেই মঙ্গলই তার স্বামী, তাহলে বুঝতেই পাচ্ছেন মঙ্গলের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। হনুমানজির নাম জপ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আজ আপনার কাঁধে অনেক কিছু নির্ভর করবে, বিভিন্ন ব্যাপারে আপনাদেরকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এজন্য মনের স্বচ্ছতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পজিটিভ থিঙ্কিং নিয়ে থাকুন, ইতিবাচকতায় পরিপূর্ণ থাকুন এবং ডমিনেটিং নেচারের যেন হবেন না। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখবেন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকবে। আজ কিছু টাকা পয়সা যদি জমাতে পারেন, জমি জায়গায় বিনিয়োগ করুন, লাভদায়ক হবে। রিয়েল এস্টেটের বিজনেস যারা করেন তারা আজ আর্থিক মুনাফা লুটতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার চেষ্টা করুন। কোনো ভুল কাজের জায়গায় বা বাড়িতে যদি করে থাকেন, ভুলটা স্বীকার করে নিন, দেখবেন ফলাফল আপনার অনুকূলে যাবে। কিন্তু স্বীকার না করলে কিন্তু পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে। আজ কোনো স্থানে ভ্রমণ করলে ভ্রমণ তো লাভদায়ক হবে, তবে খরচ সাপেক্ষও কিন্তু হতে চলেছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনাদের শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।